ভার্ব। এক্সপ্রেস, প্রকাশ করা। এন্ডোর্স, অনুমোদন করা। এন্টারটেইন, বিনোদন করা। এডুকেট, শিক্ষা দেওয়া। এনেবল, সক্ষম করা। এক্সিকিউট, সম্পাদনা করা। এক্সিড, সীমা ছাড়িয়ে যাওয়া। এলিমিনেট, নিষ্কাশন করা। এক্সটেন্ড, প্রসারিত করা। এক্সেল, শ্রেষ্ঠতা লাভ করা। এম্পাওয়ার, ক্ষমতা প্রদান করা। এনরিচ, ধনবান করা। এনলিস্ট, তালিকাভুক্ত করা। এক্সপোজ, প্রকাশ করা। এক্সপেক্ট, আশা করা। এন্ডার, দৃঢ়ভাবে সহ্য করা। একুইপ, সজ্জিত করা। এমব্রেস, আলিঙ্গন করা। এনক্লোজ, ঘেরাও করা। এলিসিট, টানিয়া বাহির করা। এন্টাইস, প্রলুব্ধ করা। এমিউলেট, সমকক্ষ হইতে চেষ্টা করা। এনরোল, নথিভুক্ত করা। এলিভেট, উন্নীত করা। এনলাইটেন, আলোকিত করা।